ভূত অনেক রকম ছলনা করে, অনেক রূপে আসে। যেমন সীতাকে হরণ করার সময় রাবণ সন্ন্যাসের রূপ ধারণ করে সীতার সামনে চলে এসেছিল। আর ঠিক এই কমিউনিস্টের নেতারাও এখন এই সন্ন্যাসীর রূপ ধারণ করে আপনার সামনে দাঁড়িয়ে থাকে কমণ্ডলী নিয়ে। যেই মাত্র গন্ডি বিজেপির পারবেন, দেখবেন রাবণের রূপ ধারণ করে আপনাকে সিধা লঙ্কা নিয়ে চলে যাবে। ভূতকে যত বেশি হি আপনি গায়ত্রী মন্ত্র জপ করেন না কেন, ভূতের মুখে রাম নাম আসে না। আর রাক্ষসকে যতই শিক্ষা দেন কেন, রাবণকে কতবার মন্দাদিনী বলেছিল, এই রামের সামনে যেও না, সীতাকে ছেড়ে দাও, এ তোমার কাল হবে। রাবণ শুনেনি, কারণ কি? রাবণ তো রাক্ষস বংশের। মন্দাদিনী ওনার ধর্মপত্নী বারবার বলছে, সীতা মাকে ছেড়ে দাও, এ তোমার কাল, তোমার রাবণ কুল শেষ করে দেবে এই মহিলা, ছেড়ে দাও ওকে, রামের সঙ্গে যুদ্ধে যেও না। রাবণ মন্দাদিনীকে বারবার ধমকাতেন, তুমি আমার স্ত্রী হয়ে রামের গুণগান করছ। সমস্ত কিছু জেতার ইচ্ছাই আপনাকে বিজয়ী করতে পারে, কিন্তু সেই বিজয়ী মানুষের জন্য হতে হয়, নিজের জন্য নয়। কমিউনিস্ট বারবার বিজয়ী হয়েছিল এখানে, কিন্তু মানুষের জন্য নয়, পার্টির জন্য। তারা তো পার্টির কোনো ব্যক্তির চেহারা পর্যন্ত লাগাতো না, ছবি লাগানো যাবে না, কারণ পার্টি বড়। আজকাল আবার চেহারাও লাগানো। মানুষকে আবার চিন্তা করা উচিত যে যাদেরকে পঁয়ত্রিশ বছর দিয়েছি, এরা কি বলতো, মাথা মুন্ডন করতে হবে না মা বাবা মৃত্যুর পর, গলায় মালা দিতে হবে না গুরুর শিষ্যের নামে, রাম ঠাকুরের দীক্ষা নিলে গলায় মালার দরকার নেই, মন্দিরে যাওয়ার দরকার নেই, পূজা করার দরকার নেই, পার্টি বেশি গেলেই হবে। আমি ত্রিপুরার মানুষের সামনে সেই প্রশ্ন রাখতে চাই, তার পরিবর্তে ত্রিপুরার মানুষ পেয়েছে কিছু? তার পরিবর্তে কিছু পেয়েছে? তাহার পরিবর্তে লাইনে লাইনে মিছিল করা, জাতি জনজাতির মধ্যে দাঙ্গা, রাজনীতিকে ক্রূরতা, পলিটিক্যাল মার্ডার, সংকীর্ণ মানসিকতা, নকারাত্মক চিন্তা, একে অপরের প্রতি লেগে থাকা, এই গুণগুলো তাদের দ্বারা ত্রিপুরার মানুষের মধ্যে প্রচলিত হয়েছে। শুক্লাচরণ নোয়াতিয়া বলছিলেন যে আমরা দাদার কাছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে দাদাকে বলে পাঠিয়েছি এই মন্দিরের উন্নয়নের জন্য। আমি কেন্দ্রীয় ট্যুরিজম এবং কালচার মিনিস্টারকে দিয়েছি লিখে, এই মন্দিরের জন্য দশ লক্ষ আঠাশ দশ কোটি আঠাশ হাজার টাকা, আঠাশ লক্ষ টাকা, মানে প্রায় সাড়ে দশ কোটি টাকার বাজেট এই মন্দিরের জন্য আমি করেছি। এস্টিমেট করে কেন্দ্রীয় মন্ত্রীর কাছে আমি পাঠিয়েছি এই মন্দিরের উন্নয়নের জন্য। যেভাবে ত্রিপুরেশ্বরী মন্দিরের উন্নয়ন করেছি ঠিক এভাবে তারও হবে, তার সঙ্গে দত্তেশ্বরী মন্দিরের হবে, তার সঙ্গে বিলোনিয়ার কালীবাড়ির হবে। এই তিনোটা মিলে প্রায় তিরিশ কোটি টাকার বাজেট মাননীয় প্রধানমন্ত্রীর যে ট্যুরিজম এবং কালচার মন্ত্রণালয় তার কাছে পাঠানো হয়েছে। আমার পূর্ণ বিশ্বাস কম সময়ের মধ্যে বাজেটগুলি স্যাংশন হয়ে আসবে। আর আগামীবার যখন আমি এখানে আসব তখন এই মন্দিরের কাজ শুরু হয়ে যাবে। মানুষ জানে এখানে যদি সাড়ে দশ কোটি টাকা খরচা হয় তাহলে এই অত্র অঞ্চলের একশো কোটি টাকার লাভ হবে। কারণ কি, দূর দূরান্ত থেকে এই মন্দির দেখার জন্য মানুষ আসবে। যখন মানুষ আসবে, ফুটবল হবে, দর্শন করবে, তখন এরিয়ারও নাম হবে, টুরিস্ট আসবে, ভক্তজন আসবে, এখানে ইনকাম বাড়বে, বিজনেস হবে, মানুষের রোজগার হবে, আমার ছেলেমেয়েরা রোজগার পাবে। নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে ত্রিপুরার বিকাশ কন্টিনিউয়াসলি থাকবে। আমি মাঝে মাঝে ব্যস্ত থাকি হরিয়ানাতে, এখন বাংলাতে পলিটিক্যাল বাংলাকে মুক্তি করতে হবে। কারণ কি, যেই মহিলাটার হাতে বাংলাটা, পশ্চিম বাংলাটা আছে, সে বাংলাটাকে, পশ্চিমবঙ্গটাকে ওই মহিলা বেড়া মানে শেষ মানে ধ্বংস করে বসে আছে। কারণ কি, সেই বাংলা আমাদের জন্য গর্ব। কারণ সেই বাংলা থেকেই বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র দিয়েছিলেন, সেই বাংলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ মন দিয়ে গেছেন, সেই বাংলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদেরকে গীতাঞ্জলি দিয়েছেন, সেই বাংলা থেকেই ভারতবর্ষের সবচাইতে বড় যে উকিল ব্যারিস্টার দেশবন্ধু চিত্তরঞ্জন, সেই বাংলা থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস যে ইংরেজদেরকে ভারত ছাড়তে বাধ্য করেছিলেন, সেই বাংলার মধ্যে স্বামী বিবেকানন্দ, যিনি বিশ্বের মধ্যে সবচেয়ে সবচেয়ে প্রভাবশালী যে সন্ন্যাসী, তার জন্ম সেই বাংলা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি মহিলাদের বিধবা বিবাহ প্রচলন করেছিলেন, নিজে বিবাহ করে রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রদ করে মহিলাদেরকে আজাদি দিয়েছিলেন, সেই বাংলা, শ্যামাপ্রসাদের বাংলা, সেই বাংলাকে রক্ষা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী অঙ্গীকারবদ্ধ হয়েছেন। আগামী ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হবে, নিশ্চিত আপনারা ত্রিপুরাবাসী দেখবেন বিধানসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এক বিকাশমুখী ভারতীয় জনতা পার্টির সরকার বাংলাতে নিশ্চিত চলে আসছে। রামায়ণের কাহিনী তো সবাই জানি, কমিউনিস্টরা বন্ধুরা বলবে রামায়ণ মহাভারত এগুলি কাল্পনিক।
এরা তো মা বাবার মৃত্যুর পরেও বলবে শ্রাদ্ধ শান্তি করার দরকার নেই, মাথা মুন্ডন করার দরকার নেই। কোন গুরু শিষ্য হলে গলার মালা দিলে বলে মালা দেওয়ার দরকার নেই। তার পরিণতি কি? এত কিছু করার পরও যদি এগুলি ওদের নীতি নীতি সে সঠিক হতো, ত্রিপুরার মানুষ তো তাদেরকে পঁয়ত্রিশ বছর সত্তাতে বসিয়েছিল। তার পরিণাম স্বরূপ ত্রিপুরার আর্থিক ব্যবস্থার পরিবর্তন হয়েছে, লাভবান হয়েছে ত্রিপুরার মানুষ। তার পরিণাম স্বরূপ ত্রিপুরাতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছিল। আমরা পরিবর্তন তখনই করি যখন তার বদলে আমার সমাজ ব্যবস্থার লাভ হয়, আমার সমাজ ব্যবস্থার আমার ছেলে মেয়ের অগ্রগতি অগ্রগতি হয়, আমার গ্রামের উন্নতি, আমার শহরের উন্নতি হয়, ব্যবস্থার উন্নতি হয়। তাদের সেই নীতিতে তো পঁয়ত্রিশ বছর চালিয়েছে ত্রিপুরা। তার পরিণাম সেই নীতিতে চালিয়ে সবচেয়ে বেশি গরিব এরাই ত্রিপুরা রাজ্যে তৈরি করেছিল। পার্সেন্টেজে সবচেয়ে বেশি গরিবের সংখ্যা লোক সংখ্যা অনুপাতে ত্রিপুরা রাজ্যে কমিউনিস্টের সৃষ্টি। ত্রিপুরা রাজ্যের বাজেট দু হাজার সতেরো আঠারো পর্যন্ত পনেরো হাজার কোটি টাকার উপর উঠতে পারেনি। এখন ভারতীয় জনতা পার্টি আইপিএফটি সরকার রয়েছে, তিপ্রা মথার সমর্থনও রয়েছে। তো বাজেট কত আছে? প্রায় সাতত্রিশ হাজার কোটি টাকা। আমাদের এখানে যারা এসছে আমাদেরকে কেউ নিমন্ত্রণ করেনি, আমরা গ্রাম থেকে উঠে নিজে নিজে এসেছি, কোনো পার্টির পয়সা দিয়ে গাড়ি দিয়ে আপনাদেরকে এখানে আনা হয়নি। কেন এসছেন? নিজের সংস্কৃতির জন্য, নিজের ইচ্ছার কারণে, নিজের হৃদয়ের কারণে, হৃদয়ের টানে, মানসিকতা যেটা আপনার জিনের মধ্যে লাখো বছর যাবৎ ভারতবর্ষের মধ্যে প্রবাহমান। ভারত দুনিয়ার সবচাইতে পুরনো ব্যবস্থার মধ্যে অন্যতম। যারা আমাদেরকে শাসন করেছে সে দেশের জন্ম পর্যন্ত হয়নি, এরা এসে আমাদেরকে দুশো বছর, আড়াইশো বছর, বারোশো বছর শাসন করে গেছে আমাদের মধ্যে ইউনিটি না থাকার কারণে। ভারতের সভ্যতা দুনিয়ার মধ্যে সবচেয়ে পুরনো সভ্যতার মধ্যে রামায়ণ মহাভারতের যে লিখন লাখো সাল আগে।
করেনি। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার আসার পর ভারতীয়ত্ব মানুষ, ভারতীয়ত্ব, ভারতের পুনর্গৌরব রচনার কাজ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছেন। রাম মন্দির নির্মাণ করে, তিন তালাক সমাপ্তি করে ভারতকে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন। পাকিস্তান যখন আমাদের ছাব্বিশ জন ভারতীয়কে পেহেলগাঁওতে ধর্ম জিজ্ঞাসা করে নৃশংসভাবে হত্যা করেছে, তার স্ত্রীর সামনে স্বামীকে হত্যা করেছে, তখন নরেন্দ্র ভাই সেই প্রধানমন্ত্রী পঁচিশ মিনিটের মধ্যে সিন্দুর অপারেশন করকে পাকিস্তানকে দেখিয়ে দিয়েছে পুরো দুনিয়ার সামনে, কারোর সামনে মাথা নত করেনি।